আপনার
আচ্ছা, ডুয়েল টোনটা না একটু নাড়াচাড়া, এটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠীর মধ্যে গোলাপি কম্বিনেশন। এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিতে, খুবই সুন্দর।
পুরো টোটালটাই কিন্তু
না দেখতে পাচ্ছ, এটা কিন্তু যাচ্ছে তুতে কালারের ওপর। কিন্তু আজকের ভিডিওর নেক্সট কালেকশন, পুরো অল ওভার বডির পোর্শনটা খুব সুন্দর,
দেখুন একদম পিওর
দারুণ একটা কালেকশন দেখানো হচ্ছে। এটা যাচ্ছে, আচ্ছা এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা বডির,
বড় ফ্লাওয়ারের সাথে ছোট ছোট মিনে করে আপনার ফ্লাওয়ারটা পুরো করা আছে।
হ্যাঁ একদম খুব সুন্দর।
পাটটা পুরো মাসলিনের মধ্যে, মানে একদম আনকমন যে জিনিস হয়, আনকমন একদম।
হুম, যাচ্ছে ভীষণই গর্জিয়াস একটা কালেকশন। এটা গেল কিন্তু নেক্সট। আজকে আমরা এসেছি মঙ্গলাহাটের শাড়ি কুঠিতে। তো আমরা কিন্তু আজকে মঙ্গলাহাটের শাড়ি কুঠির শপের কিন্তু কালেকশনস গুলো দেখে নেব। তো কি দেখবো আজকে দাদা?
আজকে থাকছে আমাদের যেরকম মানে ব্যাঙ্গালোর সিল্ক, তার সাথে ইনক্লুড থাকবে আপনার মাসলিন, আর দোলা সিল্কের কিছু থাকবে, যেগুলো থাকবে জাস্ট স্যাম্পেল।
হুম, আচ্ছা, হুম হুম,
আরও কিন্তু এতে ভ্যারাইটি, আরও মানে ডিজাইন সব রকম প্যাটার্ন পাবেন। তার মধ্যে কিছুটা আমি কেন বিয়ের পারপাস যেরকম বলেছিলাম আমি, বিয়ের কিছু ভ্যারাইটি থাকবে, যার মধ্যে বেনারসি, লেহেঙ্গা সব রকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। তা আপনাদের শপে আসবে কিভাবে বলুন?
মানে ছেলে থেকে নিয়ে মেয়ের যে বা ছেলে যা লাগে সব সব কিছু কালেকশন এটা থাকবে আপনার।
আচ্ছা, হ্যাঁ ছেলেদের কালেকশনও কিন্তু রয়েছে। আপনাদের শপে আসবে কিভাবে একটু বলে দিন।
এটা হচ্ছে আমাদের, যদি আপনি শিয়ালদা থেকে যদি আসেন তাহলে একাত্তর নম্বর বাস ধরে বঙ্গবন্ধু মোড়,
হুম, শিয়ালদা, আমি বলছি শিয়ালদা থেকে আসলে তোমরা বলবে হাওড়া ময়দান যাবো। হাওড়া ময়দান যাওয়ার যে কোনো বাসে উঠবে, হাওড়া ময়দানে নেমে ফোন করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওখান থেকে কিন্তু হাঁটা পথে মাত্র দু তিন মিনিট, তাই তো?
হাওড়া ময়দান, দু দু মিনিট দু মিনিট দু থেকে তিন মিনিটের
ঠিক আছে। আর তোমরা যারা নাকি হাওড়া থেকে আসছো তারাও কিন্তু সেভাবেই আসবে। হাওড়ার বাইরে থেকে প্রচুর বাস পেয়ে যাবে ময়দানে আসার, ময়দানে নেমে একইভাবে তোমরা চলে আসবে।
হাওড়া ময়দানে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ একটাই বলছি, কোর্ট ময়দানটা নামবেন না, কেন কোর্ট ময়দান কোর্ট ময়দান যদি নামেন অনেক ডিস্টেন্স আছে।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো কিন্তু স্টক রয়েছে, আমি তো আগেই বললাম।
হাওড়া ময়দান যদি নামেন তাহলে দু মিনিটের রাস্তা
তো আর বেশি কথা বলছি না দাদা, কালেকশন দেখা স্টার্ট করছি।
একদম। কালেক্ট ব্যাঙ্গালোরের প্রিমিয়াম কোয়ালিটি থেকে স্টার্ট করলাম, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে কিন্তু সিল্ক স্পেশাল কালেকশন যাচ্ছে শাড়ি কুঠিরের।
সব সিল্ক কালেকশন থাকছে, কিছুর মধ্যে ইনক্লুড হবে আমাদের বেনারসি আর লেহেঙ্গাটা, যেটা একদম একদম একদম
আচ্ছা, সেটা তো লাস্টে শেষে দেখিয়ে দেওয়া হবে। তো আজকে কিন্তু সিল্ক স্পেশাল কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে।
হ্যাঁ একদম সিল্ক কালেকশনের মধ্যে। এই দেখুন, এটা আসবে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে, পুরো মিনে দিয়ে পুরো আঁচলটা, পুরো আঁচলটা ব্রোকেট আর মিনে দিয়ে পুরো আঁচলটা থাকবে।
হুম হুম, আমি একটু দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস যাচ্ছে আঁচলটা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে মিনাকারি ওয়ার্কের ওপর।
আঁচল পোর্শনটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটা আসছে আপনার বডিটা দেখুন, এটা বডিটা কিন্তু বড় ফ্লাওয়ারের সাথে ছোট ছোট মিনে করে আপনার ফ্লাওয়ারটা পুরো করা আছে।
হ্যাঁ একদম পাড়ের পোর্শনটা, হুম
পাটটা পুরো সেম ওই স্টাইলে করেছে আপনার, কিরকম এই যে চাঁদের মধ্যে ডিজাইন করে ফ্লাওয়ারটাকে করেছে।
একদম একদম।
এটা অল বডিটা পুরো আপনার সেম কাজ থাকবে, অল বডি পুরো এটা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু পুরো অল বডিটা যাচ্ছে। হুম, ঠিক আছে।
আর প্লাস এর আপনার ব্রোকেট ব্লাউজ থাকবে, আপনার ব্রোকেট ব্লাউজ।
এটার সাথে ব্রোকেট ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
এটা আপনার চারটে কালার অপশন থাকবে, আমি সব কটা কালার খুলে দেখাচ্ছি না, এই যে কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশনস গেল। আর হুম, আচ্ছা,
হ্যাঁ, এতে মিনিমাম আপনার চারটে কালার থাকে, পাঁচটা কালার থাকে, ছটা কালারও থাকে। সেট যেরকম আপনার যেরকমভাবে কমপ্লিট তৈরি হবে।
হুম হুম,
এতে আরও ভ্যারাইটি আছে, আমি সেটা দেখাবো। আর এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম।
হ্যাঁ, যেটা সেট বাই যেটা চারশো পঞ্চাশ টাকা করে পার পিসের রেট পড়ছে। এটা ব্যাঙ্গালোরের প্রিমিয়াম কোয়ালিটি। আজকে কিন্তু সিল্কের সব কালেকশন যেরকম বলেছিলাম, সব ব্যাঙ্গালোর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, বেটার কোয়ালিটি থাকবে, আর এতে আপনার ভ্যারাইটি থাকবে।
আচ্ছা, হুম,
এটা একটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
প্রচুর কালেকশনস কিন্তু দেখানো হচ্ছে, এক এক করে দেখতে থাকো।
হ্যাঁ,
এটা যাচ্ছে নেক্সট কালেকশন, তোমাদেরকে দেখাচ্ছি।
অবশ্যই কিন্তু কেন ভিডিওতে আপনি কেন যারা ওয়াচ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কীরকম কালেকশনটা।
হুম, হ্যাঁ, কালেকশনসগুলো কিরকম লাগছে।
এই এটা আঁচলটা দেখুন, দেখুন পুরো টিয়া পাখিতে পুরো আপনি দেখুন, পুরো টিয়া পাখিতে পুরো মিনে
বাহ, দারুণ কালেকশন যাচ্ছে একটা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা। হুম, এটা কিন্তু পুরো যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখতে পাচ্ছ।
আঁচলের পোর্শনটা, আর ফুল বডিটা দেখুন, ফুল বডিটা আপনার দেখুন
হুম, বাহ, খুবই সুন্দর আর গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে। এটা কিন্তু পুরো বডির পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
পুরো ফিগার মোটিভ দিয়ে আপনার করেছে। আপনার পাড়েও দেখান, পাড়েও ছোটো ছোটো টিয়া পাখি দিয়ে করে আপনার
হুম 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 আচ্ছা, পাড়গুলো দেখাই তোমাদেরকে। এগুলো কিন্তু ছোট ছোট টিয়া পাখি মোটিভের মধ্যে যাচ্ছে, মিনে বুটি ওয়ার্কের ডিজাইনটা করা রয়েছে।
দিয়ে পুরো মিনে বুটি দিয়ে, প্লাস ময়ূরে আপনার ছোটো ছোটো মিনে বুটি দিয়ে পুরো ডিজাইনটা করা আছে। আর এর আপনার কালার থাকবে যেরকম আপনাকে বলেছিলাম আগের সেটটা, যেরকম চারটে কালার সেট থাকে।
হুম, আচ্ছা, এটা একটা পিঙ্ক দেখানো হলো।
দেখুন এটা আপনার একটা পিঙ্ক দেখালাম, পিঙ্ক দেখানো হলো। এরকম বটল গ্রিন আসবে, মেরুন আসবে, ফিরোজা আসবে, স্ট্রবেরি আসবে, জাম, ছটা কালার সেট আছে।
হুম, বাহ বাহ, ছটা কালার সেট যাচ্ছে।
মানে যেরকম যেরকম ভ্যারাইটি থাকবে, মানে ভ্যারাইটির উপরে চারটে পাঁচটা ছটা এরকমভাবে সেট থাকবে।
ঠিক আছে,
এটাও আপনার যাচ্ছে মাত্র হোলসেল প্রাইস চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট হোলসেল প্রাইসে।
মাত্র চারশো ষাট টাকায় হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে।
কালেকশন দেখাচ্ছি যেগুলো আপনার মোটামুটি সবাই মানে কেউ দামটা ধরতে পারেনি, কিন্তু এই স্পেশাল থাকবে কিছু অ্যাকচুয়ালি রেঞ্জটা, এটা মেনশন করবো, কিন্তু আগে একটা করে দেখাই আগে।
আচ্ছা আচ্ছা, হুম, আগে একটা দেখিয়ে নি তোমাদেরকে একদম।
হ্যাঁ এই দেখুন,
এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ খুবই গর্জিয়াস একটা কালেকশন।
দেখুন এটা স্ট্যান্ডার্ড পুরো ব্রোকেট পুরো কাজ থাকবে আপনার, এটা পুরো টোটালি ব্রোকেট কাজ থাকছে, যেটা এমবোস কাজ করা বলা হয়।
আচ্ছা দাদা, এটা কি, আমি সেটাই বলতে চাইছিলাম, এটা কি ব্রোকেটের কালেকশন? হুম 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 কন্ট্রাস্ট পার যাচ্ছে, একটা গর্জিয়াস পার যাচ্ছে, দেখতে পাচ্ছ।
কন্ট্রাস্ট পার থাকবে আপনার। হ্যাঁ, আর কাপড় কিন্তু দেখুন ডুয়েল টোনটা, ডুয়েল টোনটা বুঝতে পারবেন এটা।
আচ্ছা, এটা ডুয়েল টোনের ওপর যাচ্ছে, ঠিক আছে, একদম একদম, মানে বোঝা যাচ্ছে ডুয়েল টোনটা।
হ্যাঁ, কিরকম একটা দেখবেন লাল হলুদ সুতো দিয়ে বোনাটা।
দাদা একটু উঁচু করুন ওদিকটা, হ্যাঁ আমি একটু শাড়িটা দেখাই।
হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়ির পোর্শনটা দেখতে পাচ্ছ। এটা বডির পোর্শনটা গেল, আর এটা কিন্তু যাচ্ছে পুরো পাড়ের পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ, কন্ট্রাস্ট আঁচল আসছে আপনার, কন্ট্রাস্ট আঁচল with blouse piece, with blouse piece.
এর মধ্যে তোমাদেরকে আবার দেখিয়ে দিই। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে উইথ ব্লাউজ পিস কিন্তু Available রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার অপশনটা এটা দেখুন, এই একটা দেখাচ্ছি মাস্টার্ড, এটা লেমন, এটা প্যারট গ্রিন, এটা দেখুন ময়ূরপঙ্খী কালারটা, ডুয়েল টোনটা পরিষ্কার বুঝতে পারবেন।
এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাচ্ছি। মাস্টার্ড, আচ্ছা এটা যাচ্ছে অরেঞ্জ, এরপরে প্যারট গ্রিন, ডুয়েল টোন বোঝা যাচ্ছে, হ্যাঁ, স্ট্রবেরি কালার।
এটা হচ্ছে আপনার স্ট্রবেরি কালার, এটা দেখুন এটাও ডুয়েল টোনটা জাম কালার সাথে ব্লু সুতো যেরকম বোনা সেরকম।
আচ্ছা, এই যে এতগুলো কিন্তু কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
আর এটার হোলসেল প্রাইসটা বলবেন দাদা?
এর হোলসেল প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা এই জিনিস পাবেন না।
মাত্র তিনশো ষাট টাকা। মাত্র তিনশো ষাট টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা কালেকশনস পেয়ে যাচ্ছ তোমরা।
তাহলে আজকে আপনাকে যেরকম প্রিমিয়াম কোয়ালিটি দেখালাম, তারপর বলেছিলাম আরও বেটার কোয়ালিটি দেখাবো, তার জন্য আপনাকে আরও বেটার কোয়ালিটির মধ্যে সফট কাপড়ের মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক আইটেমটা দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটু স্বর্ণচুরির মধ্যে বেটার কোয়ালিটি আপনার, বেটার কোয়ালিটি আপনার।
বাহ, আচ্ছা এটা স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, একটু বেটার কোয়ালিটির ওপর, ঠিক আছে।
হ্যাঁ, আগে একটা করে কালারগুলো আগে দেখিয়ে দিই, তারপরে আপনাকে একটা আমি খুলে দেখাবো।
বাহ, খুবই সুন্দর যাচ্ছে কিন্তু কালেকশনসগুলো। আমি তোমাদেরকে ডেসক্রাইব পরে করছি, দাদাকে কালারগুলো দেখাচ্ছে, তোমরা কালারগুলো আগে দেখে নাও।
এই দেখুন কালারগুলো দেখুন,
খুবই সুন্দর সুন্দর কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার, দেখতে পাচ্ছ। বাহ,
প্রত্যেকটা কালার কিন্তু বিউটিফুল কালার আছে, কোনোটাই গেলাম কালার কালার বাদ দেওয়ার মতন নয়, এত সুন্দর ম্যাচিং দেওয়া আছে কালার।
বাদ দেওয়ার মতন নয় একদম। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু যাচ্ছে শাড়ি কুঠির নাম্বার, তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই নিতে পারো। তোমরা দোকানে আসার আগে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও স্ক্রিনশট দিয়েও কিন্তু তোমরা শপিং করতেই পারো। দেখতে পাচ্ছ, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে।
এবার একটা আমি খুলে দেখাচ্ছি, এই যে এতগুলো কালার আসবে, ছখানা কালার আছে।
আচ্ছা, এতগুলো কিন্তু কালার অপশনস পাচ্ছ তোমরা, ছটা কালার অপশন।
এবার খুলে দেখাবো, তারপর বডি পুরো এটা মেনশন করবেন, জিনিসটা পুরো পরিষ্কার বোঝা যাবে।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন এটা আঁচলটা দেখুন,
গর্জিয়াস একটা আঁচল যাচ্ছে দেখতে পাচ্ছ।
দেখুন এগুলো টোটাল ফিগার মোটির মধ্যে দেখবেন ঘোড়া হাই দিয়ে আপনার মানে টোটালি মানে সিনটা তুলেছে, মানে যে বিয়ে বাড়ি আগেকার থিম থাকতো সেই থিমটাকে পুরো তুলে ধরেছে।
দাদা একটু বলে দিন আপনি, ফিগার মোটিভের ওপর যাচ্ছে। হ্যাঁ হুম একদম একদম ফিগার মোটিভের মধ্যে দেখতে পাচ্ছ, বড় ডিজাইনের মধ্যে যাচ্ছে ফিগার মোটিভটা।
হ্যাঁ
আর পাড়ের পোর্শনে দেখতে পাচ্ছ এখানে ঘোড়া টাইপের ফিগার মোটিভ যাচ্ছে।
পুরো ফিগার মোটিভ, পুরো বডিটা ফিগার মোটিভ।
আমি বডি পোর্শনটা তোমাদেরকে একটু দেখাবো।
এবার বডি পোর্শনটা আপনাকে দেখাচ্ছি আমি।
হুম দারুণ,
এই দেখুন, এইটা হচ্ছে আপনার বডি পোর্শনটা দেখুন, এই দেখুন, এই দেখুন
বাহ, একটু ধরবেন দাদা উঁচু করে। হ্যাঁ বাস, এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিতে, খুবই সুন্দর।
পুরো টোটালটাই কিন্তু গোল্ডেনের সাথে সবুজে মিনে করেছে, প্রত্যেকটা কিন্তু মিনে কন্ট্রাস্ট চেঞ্জ হবে আপনার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মিনের কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ হবে, তোমরা দেখতে পাচ্ছ মিনের কন্ট্রাস্ট চেঞ্জ হচ্ছে, পাশাপাশি শাড়িগুলো যে রাখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ আঁচলও কন্ট্রাস্ট।
এই যে দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা খুব সুন্দর যাচ্ছে, আর পুরো অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছ ফিগার মোটিভ যাচ্ছে। দারুণ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটার হোলসেল প্রাইসটা বলবেন দাদা?
এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল প্রাইস আছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এগুলো অ্যাকচুয়ালি কিন্তু প্রাইস হচ্ছে রিটেলের মধ্যে পনেরোশো ষোলোশো টাকা পার পিসের প্রাইস বিক্রি, যেটা যে নিয়ে গিয়ে বেচবে আরামসে ডবল প্রফিট করতে পারবে।
বাহ, হ্যাঁ নর্মালি বিক্রি হয়। হ্যাঁ এটা যাচ্ছে কিন্তু, হ্যাঁ তা তোমরা যারা ব্যবসার জন্য নিতে চাইছো তো ডেফিনেটলি কিন্তু তোমরা শাড়ি কুটিরের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। এই গেল কিন্তু প্রত্যেক কটা কালার অপশন।
দেখাচ্ছি, দেখে নিন একদম এই যে কোয়ালিটি যে দেখাবো, ফার্স্ট আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি জিনিসটা, একদম সফট, মানে একদম মুঠেও যদি নিয়ে নেবে কোনো কিছু কোচকাবে না, এত সফট কাপড়, এত কোয়ালিটি একদম পিওর।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। হুম হুম মানে এতটা মানে কোয়ালিটিটাও তাহলে নিশ্চয়ই ভালো।
হ্যাঁ আমি জিনিসটা এবার খুলে দেখাচ্ছি,
একদম একদম জিনিসটা সফটের সাথে সাথে কিন্তু জিনিসটা কুচকাবেও না, মানে এটাই বলা হচ্ছে।
আর কাজটা দেখবেন একদম পুরো নিখুঁত করে আপনার পাড়ে পুরো মিনেটা যেরকম করেছে নিখুঁত একদম, একদম দেখাবো, একদম দেখাবো।
বাহ, আমাকে এই শাড়িটা একটু খুলে দেখাতে হবে দাদা, একটু রিকোয়েস্ট করবো। হুম খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
এই দেখুন, এই দেখুন আঁচলটা দেখুন কিরকম বক্স দিয়ে আপনার ব্রোকেটটা পুরো ঘিরেছে, পুরো ব্রোকেট দিয়ে মিনে কাজ দিয়ে, হ্যাঁ বক্স দিয়ে পুরো মিনে দিয়ে পুরো কাজটা করেছে আপনার, ঠিক আছে।
এটা কিন্তু আঁচলের পোর্শনটা যাচ্ছে। হুম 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 পুরো বক্স করা কিন্তু দেখতে পাচ্ছ, পুরো অল ওভার কিন্তু বক্স করা যাচ্ছে। ঠিক আছে, আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে।
এবারে বডিটা দেখাচ্ছি এবারে, এই দেখুন, এই দেখুন বডিটা এবারে, মানে কাপড় যে আছে কাপড়টা জিনিসটাকে বোঝান একদম পুরো সফট, মানে গা একদম পুরো মুলায়ম, মানে গায়ে একটা মানে যে ফোটার যে ভয় থাকবে এখনকার যেরকম মেয়েদের প্রবলেম থাকে সেই জিনিসটা হবে না, কেমন তো মুগা জড়িয়ে দিই আর কাপড় একদম সফট পিওর ম্যাটেরিয়ালের মধ্যে
হুম বডিটা দেখো, বাহ, একটু তুলবেন দাদা। হ্যাঁ হুম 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 সফট আর কোয়ালিটি কিন্তু পুরো এ ওয়ান কোয়ালিটি আছে। দাদা একটু ধরবেন, আমি একটু ভিউয়ার্সদের দেখাই আমার বন্ধুদেরকে জিনিসটা।
দেখুন।
কাপড়টা দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর যাচ্ছে, ভীষণই গর্জিয়াস একটা কালেকশন। এটা গেল কিন্তু নেক্সট কালেকশন, পুরো অল ওভার বডিতেই দেখতে পাচ্ছ। এখানে সিলভার আর গোল্ডেন দুটো কিন্তু।
আর গোল্ডেন টোটালি মিনে কন্ট্রাস্টের মধ্যে পার আর প্লাস কন্ট্রাস্ট করে আপনার বুটিটা।
আচ্ছা, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে পাড়ের পোর্শনটা। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস যাচ্ছে, পুরো মিনাকারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
এবার কালার অপশানটা দেখাচ্ছি, এই দেখুন এগুলো অ্যাকচুয়ালি কিন্তু লাস্ট কালার কিছুই আইটেম আছে এর।
কালার অপশনটা দেখাবেন। হুম বাহ,
দেখুন মানে যদি কেউ ভিডিও যদি ধরবেন স্কিপ করছে কিছু কিছু আইটেম তাহলে মিস করে যাবে।
দারুণ। হ্যাঁ মিস করে যাবে একদম। এই গেল সেকেন্ড কালার, এরপরে আসছে এই কালারটা কতটা সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর।
এই দেখুন এই কালারটা দেখুন, এটা ময়ূরপঙ্খী দেখুন ম্যাচিংটা দেখুন, খুব দারুণ ম্যাচিংটা এর। দেখুন
হুম এটা একটু ধরবেন দাদা।
দেখুন
হ্যাঁ এটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠীর মধ্যে গোলাপি কম্বিনেশন। আগেরটা কিন্তু রেড গেছিলো, তার আগেরটা কিন্তু মেরুন টাইপের একটা কালার গেছিলো। তোমরা কম্বিনেশনগুলোও কিন্তু আলাদা আলাদা পাবে।
এই দেখুন স্কাই কালার, স্কাই তুতে আছে।
এরপরে নেক্সট যাচ্ছে তুতের মধ্যে, হ্যাঁ এর মধ্যে যাচ্ছে কিন্তু পিঙ্ক।
এই দেখুন, দেখুন
বাহ, একদম দারুণ, খুব সুন্দর। আচ্ছা, এটার হোলসেল প্রাইসটা দাদা বলবেন?
এটা হোলসেল প্রাইস হচ্ছে, এতটা আমি গ্যারান্টি দিতে পারি যা দামে আমি দিতে পারছি সেই থেকে এতটা মানে শিওর আছে আপনি ডবল রেটে বেচতে পারবেন, যে নিয়ে গিয়ে বেচবে।
হুম,
এটা হচ্ছে হোলসেল প্রাইস মাত্র বারোশো পঁচিশ টাকা, মাত্র বারোশো পঁচিশ।
আচ্ছা, হুম, মাত্র বারোশো পঁচিশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ।
এত সফট কাপড়, এত ভালো কোয়ালিটি,
আমি একটু তোমাদেরকে হাত দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। খুবই হ্যাঁ ভীষণ নরম, খুবই সফট।
একদম সফট। আনকমন জিনিস দেখাচ্ছি যেটা আমি একটু পেছনে লুকিয়ে রেখেছিলাম, একদম আনকমন, মানে যারা স্ট্যান্ডার্ড যারা জিনিস খোঁজে তার জন্য একদম বেস্ট।
আচ্ছা, বাহ, আচ্ছা, মানে এটা স্পেশাল। হুম হুম হুম, আচ্ছা, মানে যাদের নাকি একটু আই সুদিং জিনিসপত্র পছন্দ, একটু মানে হালকার ওপর জিনিসপত্র পছন্দ, তারা কিন্তু যেতে পারো।
মানে খুব মানে কিছু থাকে না একদম হাই লেভেলের মধ্যে, খুবই আনকমন, একদম ডিফারেন্ট। এই দেখুন একটা আমি এটা খুলে দেখাচ্ছি, কালারটা দেখে নিন।
বাহ, হ্যাঁ একটা তো একটু খুলে দেখাতেই হবে।
এই দেখুন,
একদম I soothing colour যাচ্ছে কিন্তু, খুব সুন্দর, অপূর্ব।
এই দেখুন, দেখুন কাজটা। ব্লাউজটা হচ্ছে আপনার, আগে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আগে, কেন ব্লাউজটা কেন দেখুন, ব্লাউজটা ব্রোকেট আপনার স্টাইপ ব্লাউজ আসবে গোল্ডেনের মধ্যে।
আমি ও আচ্ছা, দাদাকে ব্লাউজটা, এটা কি ব্রোকেট যাচ্ছে? দেখতে পাচ্ছ গোল্ডেনের কাজ যাচ্ছে কি এটা? এটা কি যাচ্ছে?
হ্যাঁ গোল্ডেন পুরো কাজটা আছে, ওই জন্য ব্লাউজটা আগে দেখিয়ে দিলাম।
পুরো অল ওভার ব্লাউজ পিসটাতে কিন্তু গোল্ডেন ওয়ার্ক যাচ্ছে।
এবার দেখুন এটা বডিটা দেখুন, এবার দেখুন, দেখুন কিরম আপনার মানে যে মসলিন, যে অরিজিনাল মসলিন কাপড়ের মধ্যে আপনার সাদা রেশম সুতো দিয়ে বুনেছে পুরো বডি কাজটা, ঠিক আছে।
হ্যাঁ, আমাকে একটু শাড়িটা দেখান, কি অপূর্ব সুন্দর শাড়িটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, অপূর্ব।
আর এই যে দেখুন পাটটা এবার দেখুন পুরো মিনের সঙ্গে
হুম, আমি একটু দেখাই তোমাদের পাড়ের পোর্শনটা। এটা কিন্তু যাচ্ছে সুতোর কাজ না, পুরো কিন্তু সুতোর কাজ যাচ্ছে পুরো অল ওভার শাড়িতে কিন্তু এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকে পাড়ের দু পোর্শন কিন্তু ঘেরা রয়েছে, আর এটা কিন্তু আঁচলের পোর্শনটা, তাই তো?
পুরো পুরো সুতোর, একদম পুরো সুতোর পুরো একদম।
এই শাড়িটার নাম কি রয়েছে দাদা?
হ্যাঁ এই কালার অপশনগুলো খুব, এটা পিওর, এটা হচ্ছে আপনার pure muslin, Pure মাসলিনের মধ্যে, মাসলিনের মধ্যে আরও ভ্যারাইটি আছে আমার কাছে, এটা একটু এক্সপেন্সিভ ছিল বলে আপনাকে আমি এটা ফার্স্টেই লুকিয়ে রেখেছিলাম দেখাবো বলে।
Pure muslin. আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখুন এটা বেবি পিঙ্ক, দেখুন বেবি পিঙ্ক,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পিওর মাসলিনের মধ্যে একটু এক্সক্লুসিভ কালেকশন, খুব সুন্দর আর ভীষণ গর্জিয়াস একটা কালেকশন দেখানো হচ্ছে। এটা যাচ্ছে সেকেন্ড কালার অপশন, এরপরে গেল কিন্তু third colour option, eye soothing একদম।
দেখুন কালারটা দেখুন,
যারা নাকি একটু মানে ছিমছাম জিনিসপত্র পরতে পছন্দ করো তারা কিন্তু দেখতে পারো।
এই দেখুন কালারগুলো দেখুন খালি,
এরপরে যাচ্ছে কিন্তু পেস্তা গ্রিন। হ্যাঁ, এই কিন্তু গেল কিন্তু প্রত্যেক কটা শাড়ির কালার অপশন। আচ্ছা দাদা, এটার এটার অল্প স্টকই রয়েছে।
এই অল্প স্টকই আছে এটা, এই আইটেমটা একদমই অল্প স্টক আছে। কেন বলুন তো, এগুলো হচ্ছে একদম আনকমন জিনিস তো, মাল আসছে উড়ে যাচ্ছে, তার জন্য এটা স্টকে এখন ছিল, এটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা গ্যারেন্টি নাকি আপনি ভিডিও গেলে মানে বা অর্ডার দিলে পেতেও পারেন, কোনো গ্যারেন্টি নেই।
হুম হুম হুম, আচ্ছা, মানে তার জন্য কিন্তু তাড়াতাড়ি করতে হবে, একদম তাড়াতাড়ি কিন্তু বুক করতে হবে।
তাড়াতাড়ি এটা আপনাকে বুক করতে হবে।
আচ্ছা, এটার হোলসেল প্রাইসটা কি রয়েছে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার ছশো পঞ্চাশ টাকা।
এটা একদম, এটা একদম এক্সক্লুসিভ আছে আপনার, যেটা হচ্ছে অরিজিনাল আপনার যে স্বর্ণচুরির মধ্যে কাপড় পিওর, সেটা ঠিক ঘিচা মতন দেখতে লাগবে।
বাহ, আচ্ছা, হুম হুম হুম,
একটা আপনাকে আগে আগে দেখিয়ে দিই, তারপর কালার অপশানটা দেখাবো।
একদম। দাদা এই শাড়িটা খুলুন না, ওর পরের শাড়িটা একটু খুলবেন।
ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই খুলবো, কালারটা আগে খুলে দিচ্ছি তাহলে, কালারটা আগে খুলে দিই, যেটা ভালো লাগবে সেটা বলবেন, সেটাই খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালারটা খুলে দেখান, যেটা ভালো লাগবে সেটাই। হুম হুম, বাহ,
দেখুন এই দেখুন, যেটা বলবেন সেটা আমি খুলে দেখাবো।
আপনি গ্রিনটাই দেখান, এই যে অলিভ গ্রিনটা।
কোন গ্রিনটা দেখাবো? এটা তো ঠিক আছে,
হ্যাঁ, ওটাতে না কাজগুলো মোটিভগুলো বোঝা যাচ্ছে ভালো। আচ্ছা, এটা কি বললেন? বাহ, কি দারুণ শাড়িটা যাচ্ছে।
এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটা খুলেই দেখিয়ে দিচ্ছি দাদা।
আঁচল পোর্শনটা তোমরা জাস্ট দেখো কতটা গর্জিয়াস যাচ্ছে আঁচল পোর্শনটা।
এই দেখুন, দেখুন স্বর্ণচুরির মধ্যে অরিজিনাল যে জিনিসটা যে থাকে বড় বৌদি একদম পুরো পুরোটাই মিনে কাজ করা পুরো একদম দিয়েছে একদম কন্ট্রাস্ট আঁচলের মধ্যে, ঠিক আছে।
বাহ, হুম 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 দারুণ যাচ্ছে একদম, খুবই সুন্দর যাচ্ছে কিন্তু কালেকশনটা দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শন গেল, এরপরে যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা
এই দেখুন, এই যে এবার বডি পোর্শনটা দেখেন, এবারে দেখুন পুরো বডিটা দেখছেন, পুরো ফিগার মোটিভ দিয়ে পুরো মিনে কাজটা অল ওভার পুরো, আর পাড়টাও কিন্তু পুরো একদম পুরো ফিগার মোটিভ দিয়ে পুরো করেছে এটা আপনার
ফিগার মোটিভ একদম একদম। আর পাড়ের পোর্শন দেখতে পাচ্ছ তোমরা, হুম, পাড়টা কিন্তু পুরো পুরো ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর। দাদা একটু ওপাশটা দেখাবেন। হ্যাঁ,
পুরো অল ওভার এটা আসছে তো। এবার একটা এর মধ্যে একটা নতুন একটা জিনিস কি আছে, এই দেখুন, এই দেখুন এটা পাটলি পাল্লু কুচিটা দেখুন টোটালি মানে বেনারসি ফেল, যে আপনাকে এটা কুচিটা দেখুন, হ্যাঁ টোটালি উইভিং।
এটার মধ্যে নতুন একটা টুইস্ট যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু কুচির পোর্শনটা পাটলি পাল্লু যাচ্ছে একদম। বাহ, আর এগুলো উইভিং যাচ্ছে, প্রিন্ট তো যাচ্ছে না।
এই দেখুন, এই দেখুন টোটালি ওয়েভ করা আছে, এগুলো সব টোটাল ওয়েভ করা, কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই আপনার।
আমি দেখিয়ে দিই তোমাদেরকে, এগুলো কিন্তু টোটালি উইভিং যাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
এই যে থাকে না যেরকম জলে পড়লে কি নষ্ট হয়ে যেত সেই জিনিস না, কেন মুগা সুতো দিয়ে কাজ করা নষ্ট হওয়ার ভয় নেই, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
এর ব্লাউজটা দেখুন এবার, হ্যাঁ
এটা কিন্তু গেল কুচির পোর্শনটা, এরপরে যাচ্ছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিসটা।
এই দেখুন ব্লাউজটা দেখুন ঠিক পাড়ে কন্ট্রাস্টের সঙ্গে, দেখুন পুরো পাড়ে কন্ট্রাস্টের সঙ্গে ব্লাউজটা
হ্যাঁ, খুব বাহ, কি গর্জিয়াস একটা ব্লাউজ পিস তোমরা পাচ্ছ। পুরো অল ওভার ব্লাউজ পিসটাতে তো ওয়ার্ক পাচ্ছই, আর বর্ডারটাতেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু যাচ্ছে ফিগার মোটিভের মধ্যে বর্ডারটা, মুগাজারি ওয়ার্কের মধ্যে।
ওয়ার্ক থাকছে, প্লাস বর্ডারটাও বানানো, হ্যাঁ আর কাপড় একদম সফট, কাপড়ে হাত দিন তাহলে বুঝতে পারবেন একদম সফট কাপড়, এটা একদম সফট কাপড় আছে।
কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, দারুণ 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 দারুণ, সত্যি কোয়ালিটি ভীষণ ভালো। আচ্ছা, এটার হোলসেল প্রাইসটা বলবেন দাদা?
এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ
মাত্র চোদ্দোশো পঞ্চাশে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই কালেকশনটা। ওয়াও, হ্যাঁ এইভাবে একটু ধরুন, আমি একটু দেখাই। এই যে যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর নেক্সট কালেকশন, খুবই সুন্দর। আর কোয়ালিটিটা আমি তোমাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছ এই যাচ্ছে কিন্তু কোয়ালিটি। হ্যাঁ, শাড়ির এটার প্রাইসটা তো বলে দিয়েছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বলে দিচ্ছি। একটা নেক্সট আইটেম দেখাচ্ছি, যেরকম বলেছিলাম আপনাকে, যেরকম প্রিমিয়াম কোয়ালিটি দেখালাম, ব্যাঙ্গালোর পিওর কোয়ালিটি দেখা দেখাচ্ছি আর দেখাবো আরও, তার মধ্যে কিছু মাসলিনও দেখাবার ছিল, কিছু মাসলিনও এবার দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। হুম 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 আচ্ছা,
যেমন ফার্স্টে একটা আনকমন জিনিস দেখেছিলাম, এগুলো একটু এটাও ডিফারেন্টের মধ্যে আছে।
একদম। হুম, এটা যাচ্ছে কিন্তু মাসলিনের মধ্যে নেক্সট কালেকশন।
দেখুন
হ্যাঁ, বাহ,
নেক্সট কালেকশন দেখুন, এটা আসছে আপনার আঁচলটা, দেখুন এটা আঁচলটা আসছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আর মাসলিনটা তো পরিষ্কার বুঝতেই পারবেন, এই যে আপনার ট্রান্সপারেন্টটা যেটা আছে পুরো পরিষ্কার বোঝা যাবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে একদম। এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা গেল, ব্লাউজটা কিন্তু যাচ্ছে ব্রোকেটের মধ্যে।
অল ওভার এই ব্লাউজটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর বডিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো ব্রোকেটের মধ্যে ব্লাউজ, পুরো ব্লাউজটা দেখুন, এই যে এই ব্লাউজটা আপনার এটা, ঠিক আছে।
বাহ, এটা কিন্তু পুরো অল ওভার ব্লাউজ পোর্শনটা গেল, দারুণ। হুম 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 একদম।
আর ফুল বডিটা আসছে আপনার এটা,
আচ্ছা,
দেখুন এটা আসছে ফুল বডিটা আপনার,
খুব সুন্দর।
পুরো দেখতে পাচ্ছেন পুরো ঢাকার মধ্যে পুরো পাড়ের কালার ডিজাইনটা করেছে, আর বডিটা একদম ডিফারেন্ট আপনার ডিজাইন পুরো।
হুম হুম খুব সুন্দর। আর এটা কিন্তু যাচ্ছে পাড়ের পোর্শনটা, পুরো অল ওভার বডিটাতে দেখতে পাচ্ছ তোমরা পুরো ঘিঞ্জি ওয়ার্ক যাচ্ছে কিন্তু, তাই না? মানে কোনো জায়গাতে কিন্তু ছাড় নেই একটুও।
হ্যাঁ ছাড় নেই।
খুবই সুন্দর। এটা কিন্তু পাড়ের পোর্শনটা গেল, দেখতে পাচ্ছ। এর মধ্যে কালার অপশন আমি তোমাদেরকে দেখাবো একটা একটা করে।
এই দেখুন কালার, দেখুন
দাদাকে বলবো কালার অপশনগুলো দেখাতে।
বাহ, তুতে যাচ্ছে ফার্স্ট কালার, এরপরে যাচ্ছে
তুতে এটা একটা কালার ছিল, একটা আসবে ম্যাজেন্ডা কালার, একটা আসছে আপনার সবুজ।
আচ্ছা সবুজ।
চারটে কালার অপশন আছে। যদি আপনি চারটে কালার, পাঁচটা কালার, ছটা, সব রকমের কালার অপশন থাকবে আপনার।
এই চারটে কালার। আচ্ছা, এর পরেও কি গিয়ে কি কালার অপশন পাওয়া যায়? ধরুন এর বাইরে গিয়ে?
ডিজাইন চেঞ্জ হয়ে যাবে আপনার।
ও আচ্ছা, ডিজাইন চেঞ্জ হবে।
আমি যেটা ভিডিওর মাধ্যমে কিছু আইটেম আপনাকে দেখিয়ে দেবো, যার মধ্যে আরও ডিজাইন আছে, আরও কালেকশন আছে এদের।
হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো জাস্ট আপনাকে স্যাম্পল হিসাবে দেখানো হচ্ছে। আপনি যদি শপে যদি ভিজিট করেছেন তারপরে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন।
ঠিক আছে। তো এটার হোলসেল প্রাইসটা কি রয়েছে দাদা?
এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র আপনার নশো পঁচাত্তর টাকা
মাত্র নশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, মাসলিনের কালেকশন, তাই তো?
মাসলিনের মধ্যে। একটা ব্যাঙ্গালোরের ডোলা সিল্ক।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের ওপর ডোলা সিল্কের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা জাস্ট আপনাকে স্যাম্পলটা দেখাচ্ছি আপনাকে।
হুম আচ্ছা,
এই দেখুন, এটা আসছে আপনার পুরো মিনি আঁচল।
হুম বাহ, পুরো কিন্তু এটা অল ওভার শাড়ি। দাদা একটু ধরবেন ওদিকটা।
দেখুন এই
হ্যাঁ, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়ির পোর্শনটা দেখতে পাচ্ছ, পুরো মিনেকারি ওয়ার্কের ওপর। আর এটা যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা, তাই তো?
হ্যাঁ, আঁচল পর্যন্ত পুরো দেখুন, পুরো টেম্পেল দিয়ে কপার আর মাল্টি সুতো দিয়ে আপনার গোল্ডেন দিয়ে তিন রকম সুতো দিয়ে কাজ করা কিন্তু, ঠিক আছে।
আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। আচ্ছা আচ্ছা, হুম
আর পুরো বডিটা সেম করেছে আপনার, কপার দিয়েছে, মাল্টি সুতো প্লাস গোল্ডেন, তিনটে সুতো দিয়ে পুরো ওয়ার্ক করা আছে।
হুম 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 আচ্ছা, ওয়ার্ক করা রয়েছে। এর মধ্যে কালার অপশন দেখাচ্ছি আমি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে বটল গ্রিনের মধ্যে।
আর এর কালার অপশনটা খুব সুন্দর। দেখুন এটা আসছে আপনার বটল গ্রিন, ঠিক আছে। এই দেখুন, হ্যাঁ এটা গেল আপনার strawberry, Strawberry colour.
এটা তো গেল ইয়েলো একটা কালার, এরপরে নেক্সট গেল বটল strawberry colour. হুম, এই যাচ্ছে কালার অপশন।
এই দেখুন এটা আসছে আপনার ডিপ তুতে।
এরপরে নেক্সট, দাদা একটু রিকোয়েস্ট করবে এই কালারটা একটু খুলে দেখাতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ এই দেখুন
এই যাচ্ছে কিন্তু তুতে কালার।
তুতে কালার, দেখুন এ দারুণ কালার এটা।
হুম হুম বেশ ভালো লাগছে কালারটা।
দেখুন এইসব কালারগুলো কি বলবো কোনোদিন পুরনো হবে না।
তোমরা একটু শাড়িটা পুরনো হবে না, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে তুতে কালারের ওপর পুরো অল ওভার, ঠিক আছে। এরপরে এর মধ্যে আরও কালার অপশনস রয়েছে, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
এই দেখুন এটা আসছে আপনার দেখুন নেভি ব্লু, নেভি ব্লু।
এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে নেভি ব্লু। আচ্ছা, হুম হুম
এই দেখুন এটা হচ্ছে আপনার deep wine colour, ঠিক আছে।
deep wine. আচ্ছা, হুম রানি, এতগুলো কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে আপনার রানী। এতগুলো কালার অপশন আছে আপনার।
আচ্ছা, এটার হোলসেল প্রাইসটা দাদা বলবেন?
এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র আপনার বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার হোলসেল প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা কেন বলে দিচ্ছি, এগুলো ইম্পর্টেন্ট কেন আছে, এটা হচ্ছে যে আপনার হিজাব যে ব্র্যান্ডটা যে আছে না, এই ব্র্যান্ডটা একটু মানে বেনারসের মানে হেভি, মানে হেভি লোকের,
হুম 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 মানে মানে হেভি লোকের বলতে গেলে কোয়ালিটিটা ভালো, হ্যাঁ বড় কোম্পানির রয়েছে, ঠিক আছে, পিওরের মধ্যে যাচ্ছে।
হেভি বড় কোম্পানির যে হবে সেই কোম্পানি কোয়ালিটি পিওরের মধ্যে একদম। হ্যাঁ
এইটা কিন্তু গেল পুরো দেখতে পাচ্ছ কালার অপশনস বা কালার চার্ট তোমরা যেটাকে বলতে পারো।
যেরকম বারবার বলেছিলাম মাসলিনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আপনাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পেস্টেলের মধ্যে কন্ট্রাস্ট।
পেস্টেলের ওপর যাচ্ছে কিন্তু কন্ট্রাস্ট।
হ্যাঁ পেস্টেলের মধ্যে কন্ট্রাস্ট। এই দেখুন এটা খুললে বুঝতে পারবেন ব্যাপারটা কি।
হুম আচ্ছা, বাহ খুব সুন্দর। দাদা একটু আগে একটু দেখিয়ে নিন। হ্যাঁ শাড়িটা।
একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা আসছে আপনার, দেখুন ফার্স্টে ব্লাউজটাকে দেখিয়ে দিচ্ছি, কেন ব্লাউজের পার্টটা শেষ হয়ে যাবে।
হুম হুম এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা।
এই দেখুন, এটা হচ্ছে ব্লাউজের পার্টটা দেখুন কিরকম contrast three D combination matching করে আপনার
হুম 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 wow, পুরো থ্রি ডি কন্ট্রাস্টের মধ্যে কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছ পার্টটা, ঠিক আছে।
ব্লাউজটা, ঠিক আছে।
হুম, এরপরে নেক্সট।
এবার দেখুন এটা হচ্ছে আপনার আঁচলটা দেখুন, এটা পুরো আঁচলটা পুরো ঢাকা স্টাইলের আঁচল।
হুম, বাহ, ঢাকাই স্টাইলের আঁচল যাচ্ছে।
এইটা হচ্ছে দেখুন বডিটা, এবারে বডিটা এবার দেখাচ্ছি, এবার দেখুন
এবার আমি তোমাদেরকে দেখাই শাড়িটা পুরো। হুম,
এই যে
বাহ, বডিটা বেশ অন্যরকম যাচ্ছে কিন্তু, খুব সুন্দর।
দেখুন একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট মাসলিনের মধ্যে, মানে একদম আনকমন যে জিনিস হয়, আনকমন একদম।
হুম, দারুণ দারুণ। এই ডিজাইনটা সত্যি এর আগে দেখিনি।
যেরকম একটা এক কালার দেখেছেন কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট কিন্তু থ্রি ডি কন্ট্রাস্টের মধ্যে করেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ। আঁচল পোর্শন, মানে আঁচল পোর্শন তো দেখিয়ে দিলাম, এটা বডি পোর্শনটা যাচ্ছে। বোথ সাইড কিন্তু সেম পার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এটার কালার অপশনসগুলো এবার আমরা দেখে নেবো দাদা, কালার অপশনটা দেখাবো।
হুম, কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারগুলো কিন্তু দারুণ দারুণ কালার আছে।
দারুণ দারুণ কালার রয়েছে।
এই দেখুন এটা হচ্ছে আপনার সবুজের সঙ্গে রানী, এখানে মধ্যে দেখতে পাচ্ছেন যেরকম জামটা এরকম থ্রি ডি করেছে।
হুম, আচ্ছা, হুম, এরপরে নেক্সট যাচ্ছে প্যারট গ্রিনের সঙ্গে।
এটা হচ্ছে আপনার প্যারট গ্রিনের সঙ্গে আপনার প্যারট গ্রিনের সঙ্গে হচ্ছে আপনার এটা।
হ্যাঁ,
এই দেখুন এটা হচ্ছে আপনার ইয়েলোর সঙ্গে রেড, দেখুন ইয়েলো রেড ঠিক না, ইয়েলোর সঙ্গে পিঙ্ক আছে, ম্যাজেন্ডা পিঙ্ক যেটা আছে আপনার, ঠিক আছে।
এটা যাচ্ছে হচ্ছে ইয়েলো। হুম, পিঙ্ক যাচ্ছে, ম্যাজেন্টা পিঙ্ক যাচ্ছে। নেক্সট যাচ্ছে হচ্ছে mustard yellow.
এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে mustard colour, Mustard ইয়েলোর সঙ্গে পিঙ্কটা, এটাও দারুণ আছে।
হুম
এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হুম, দেখান, খুব সুন্দর লাগছে।
দেখুন কালার ম্যাচিংটা দেখুন, এটা
বাহ, হ্যাঁ একটু ধর, ওভাবেই ধরুন দাদা।
একটুখানি খুলে দিচ্ছি আমি, একটুখানি খুলে দিচ্ছি।
হুম,
আমাদের দর্শকরা যারা দেখবে তো অন্তত যারা দেখে বলবে কি হ্যাঁ সত্যি দারুণ, একদম নতুনত্ব জিনিসটা।
বাহ, খুব সুন্দর,
দেখুন এগুলো পিওর অরিজিনাল মাসলিন, যেরকম ট্রান্সফারটা যেরকম আগেও দেখেছি, এই ট্রান্সফারটা তাহলে বুঝতে পারবে।
দারুণ। হুম হুম, ট্রান্সপারেন্সিটা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে ট্রান্সপারেন্সি।
এই দেখুন পুরো পরিষ্কার আমার হাতটা দিয়ে যাচ্ছে।
এটা আঁচল পোর্শনটা গেল, দাদা তো বলেই দিলেন, বডির পোর্শন সেমই যাবে।
এই যে সব বডি পোর্শনটা, এই যে এই বডি পোর্শনটা দেখিয়ে দিন, এটা ভালো হবে বডি পোর্শনটা, এটা পুরো পরিষ্কার বোঝা যাবে।
আর এই যে সেম যাচ্ছে বডির পোর্শন। হুম, ওয়াও,
দেখুন ডিজাইনটা একদম ডিফারেন্ট, এটা ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট করেছে দেখুন,
আগেরটাও বোঝা যাচ্ছিল, এটাও কিন্তু পুরো ডিফারেন্ট যাচ্ছে। বাহ,
মানে স্কার্ট কাজ যেটা বলে, মানে পাড়ের দিক দিয়ে একটা মানে জংলার কাজটা যে করেছে, ওপর পোর্শনটা কিন্তু আপনার বুটি বুটি ডিজাইনটা করেছে আপনার এটা।
আচ্ছা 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 আচ্ছা। আর ওপরের পোর্শনটা কিন্তু হ্যাঁ একটুখানি হালকা রয়েছে কাজটা, তাই তো?
হ্যাঁ,
এটার ইয়ের প্রাইসটা কি যাচ্ছে দাদা?
এটা হোলসেল প্রাইস হচ্ছে আপনার মাত্র হাজার পঞ্চাশ, মাত্র মাত্র হাজার পঞ্চাশ।
হোলসেল প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা কালেকশন। পরে আমরা নেক্সট কালেকশন দেখবো, তাই তো? হুম
হ্যাঁ, এটাও একটা দেখাচ্ছি আপনার একটু ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কন্ট্রাস্ট, কাপড়েরও সফট হবে আপনার, কাপড় কোয়ালিটি দেখে নিন, পুরো জিনিসটা পুরো একদম সফট, মানে গায়ে ফোটা কোনো ভয় থাকবে না।
হুম, কন্ট্রাস্ট। হুম, বাহ, আচ্ছা, হুম হুম হুম,
এই ডিজাইনটা এবার পরিষ্কার একটা দেখিয়ে দিচ্ছি খুলে।
আচ্ছা, তোমাদেরকে শাড়িটা দেখাই, দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে।
এই দেখুন
এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা, প্লাস কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে, তাই তো?
পুরো কন্ট্রাস্ট আছে পুরো। হ্যাঁ
এবার আমি তোমাদেরকে বডির পোর্শনটা দেখাবো, দেখতে পাচ্ছ।
এই দেখুন এটা আসছে পুরো বডিটা, এটা ফুল বডি, পাড়টাও কিন্তু ডবল।
বাহ, আর এটা বোধহয় বিপি পোর্শনটা যাচ্ছে দাদা।
হ্যাঁ এটা বিপি পজিশনটা আপনার কন্ট্রাস্ট বিপি আছে, প্লাস জ্যাকেট ব্লাউজ যাকে বলা হয়।
আচ্ছা, এটা বিপি কন্ট্রাস্ট বিপি যাচ্ছে, জ্যাকেট ব্লাউজ কন্ট্রাস্ট বিপির মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হুম, আর পাড়ের পোর্শনটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে ডবল পার করেছে কিন্তু, একটা কন্ট্রাস্ট পার প্লাস টেম্পল দিয়ে আবার একটা পার করেছে এটা আপনার।
আর ওয়াও, এটা কন্ট্রাস্ট পার, হ্যাঁ এটা কিন্তু ডবল পার যাচ্ছে, একটা কন্ট্রাস্ট পার যাচ্ছে আর এটা নকশা দিয়ে একটা পার যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আমি তোমাদেরকে একটু পাড়ের পোর্শনটা দেখাই পুরো অল ওভার, একটু অল, হ্যাঁ শাড়িটা এভাবে একটু ধরবেন, আমি একটু অল ওভার বডির পোর্শনটা দেখাই।
এই দেখুন, এইটা আসলে দেখুন ফুল বডিটা।
এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা, খুব সুন্দর। আর পুরো অল ওভার বডিতেই দেখতে পাচ্ছ তোমরা মিনাকারি ওয়ার্কের ওয়ার্কটা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা উইভিং কালেকশন যাচ্ছে।
হ্যাঁ পুরো উইভিং কালার।
এটার কালার অপশনসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে নেবো আগে, কালার অপশনসগুলো তোমরা দেখে নাও, তারপরে রেঞ্জটা তোমাদেরকে বলবো।
এবার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আসবে আপনার ওয়াইন কালার, ওয়াইনের সাথে আপনার সি গ্রিন।
প্রত্যেক কটা কালার ভীষণ সুন্দর। হ্যাঁ আচ্ছা, strawberry, আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা বাহ, এই কালারটা খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার স্ট্রবেরির সাথে, এটা sea green colour matching কন্ট্রাস্টটা। এটা হচ্ছে দেখুন, এটা ডুয়েল টোনের মধ্যে কালারটা করেছে।
ডুয়েল, এগুলো কিন্তু প্রত্যেকটাই ডুয়েল টোন যাচ্ছে কি?
প্রত্যেকটা ডিপ শেডটা একটু ডুয়েল ডুয়েল টোন ছাড়া একটু ফ্যান্সি যখন আছে সেটা ডুয়েল টোনে এসে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে কিছু কিছু ডুয়েল টোন যাচ্ছে। একটা ডুয়েল টোন আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
দেখুন এটা যেরকম ডুয়েল টোনটা আছে, পরিষ্কার সুতো দিয়ে বোঝা যাবে আপনার।
হ্যাঁ আচ্ছা, ডুয়েল টোনটা না একটু নাড়াচাড়া করলে দেখতে পারবে কালারটা একটু হালকা অন্যরকম চেঞ্জ হচ্ছে কালারটা।
হ্যাঁ
এটা গেল ডুয়েল টোন, এটাও ডুয়েল টোনের মধ্যে, বাহ।
এই দেখুন এটাও যেরকম, এটাও ডুয়েল টোন আছে আপনার। দেখুন এটা ময়ূরপঙ্খী কালার যাবে।
আর এখন একটু বিয়েবাড়ির পারপাসে কিন্তু সবাই ডুয়েল টোনটাই প্রেফার করেন, তাই না?
হ্যাঁ
এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন ময়ূরকণ্ঠীর মধ্যে কিন্তু পিঙ্ক কম্বিনেশনে, ঠিক আছে? আগেটা দেখতে পারলে ওটা কিন্তু গ্রিন কম্বিনেশনে গেছিলো, ঠিক আছে?
হ্যাঁ এটা গ্রিন কম্বিনেশন।
আগেটা কম্বিনেশনগুলো এক একটার এক এক রকম।
হ্যাঁ এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ।
এটা হোলসেল প্রাইস কি রয়েছে দাদা? মাত্র হাজার পঞ্চাশ টাকা, বাহ।
এত দারুণ জিনিসটা আপনার।
এটা কিন্তু হোলসেল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার পঞ্চাশ টাকা। কালার অপশনসগুলো আমি আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে তোমরা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু শাড়ি কুঠির যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। শাড়ি কুঠিরে কিন্তু তোমরা অনলাইন অফলাইন সব রকমভাবে নিতে পারো।
হ্যাঁ
যারা নতুন ব্যবসার জন্য চেষ্টা করছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো, তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে।
তাহলে আজকে মোটামুটি যে আমরা কালেকশন দেখালাম, মানে ব্যাঙ্গালোর সিল্ক, মাসলিন, ডোলা সিল্ক সব ভ্যারাইটি দেখালাম।
হুম আচ্ছা
তার মধ্যে কিছুটা আমি ইনক্লুড করলাম, আপনার জাস্ট স্যাম্পল দেখাচ্ছি এটা।
আচ্ছা, যেই শাড়িগুলো দেখানো হলো সিল্কের মধ্যে, তাছাড়াও কিন্তু তোমরা শপে কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবে।
হুম যেটা হচ্ছে আমাদের কেমনটা কি, মানে যেটাই আমি বলতে চাইছিলাম, যেটা হচ্ছে বিয়ে বাড়ি যে এখন সিজন যে আসবে, তাতে মানে বিয়ের তো মানে আপনার খালি সিল্কের আইটেম লাগবে না, তার সাথে আপনার থাকছে কি বলুন তো, সব দেখানো হয়নি, তার হ্যাঁ কয়েকটা দিই, তার মধ্যে থাকছে আমাদের ঢাকাই, তাঁতের শাড়ি, সুতির ছাপা, আপ টু গেলে ছেলেদের যা যা জিনিস লাগে, পাঞ্জাবি, ধুতি, সমস্ত কালেকশন পাচ্ছে।
হুম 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 একদম একদম, মানে সিল্কেরও কিন্তু সব দেখানো হয়নি, জাস্ট কয়েকটা দেখানো হয়েছে। হ্যাঁ হুম একদম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ও ছেলেদেরটাও অ্যাভেলেবেল রয়েছে।
তারপর আমি একটা আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, এটা আপনি এতে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন, যেটার মধ্যে হচ্ছে আপনার লেহেঙ্গা, তার মধ্যে আমি কয়েকটা বেনারসি দেখাবো, এটা একটা দেখে নেব।
হ্যাঁ লেহেঙ্গা, একদম। হুম হুম, বেনারসি কালেকশন তো এর আগে আমি শাড়ি কুঠিরে শেয়ার করেছি।
হ্যাঁ তার
লেহেঙ্গা বেনারসির কিন্তু প্রচুর সম্ভার রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আসতে পারো।
এই দেখুন এটা পুরো পরিষ্কার বুঝতে পারবেন, এটা টোটালি অরিজিনাল পুরো ব্রাইডাল লেহেঙ্গা।
ওয়াও, খুব সুন্দর,
এটা যে বুঝতে পারবেন can can দিয়ে যেটা পরিষ্কার পুরো ভেতরে এত বড় can can দেওয়া যে পরে যে বসে ফুলে থাকে, সেটা অরিজিনাল ব্রাইডালের মধ্যে, সেটাই গেলে আপনার জিনিসটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একদম একদম একদম। এটা ক্যান can provide করা রয়েছে না ভেতরে? হুম হুম হুম, আচ্ছা, বাহ দারুণ।
দেখুন
এখানে কিন্তু লেহেঙ্গার অপশনও রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারো।
লেহেঙ্গার অপশনও রয়েছে কি, ইউজুয়ালি গেলে মানে বেনারসি জায়গায় লেহেঙ্গা ইউজ করে।
হুম হুম,
দেখুন এটা একটু আমি উঠে দেখাচ্ছি, দেখুন এটা আসছে আপনার লেহেঙ্গাটা দেখুন,
বাহ, কতটা গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখো তোমরা যারা।
এটা হচ্ছে আপনার ব্রাইডাল লেহেঙ্গা, পুরো ব্রাইডালের মধ্যে দেখুন, পুরো টোটালি আপনার কন্ট্রাস্ট।
আচ্ছা, হুম,
একটু জুম করে যদি দেখেন ক্লোজ করে, এই যে আপনার পুরো জারকান দিয়ে পুরো কাজ করা, কিন্তু বুলিয়ন যে জারকান দিয়ে পুরো বুলিয়ন জারকান দিয়ে কাজ করা,
একদম একদম একদম। হুম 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 হুম। আমি একটুখানি তোমাদেরকে মোটিভগুলো দেখাই, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে পুরো অল ওভার নিচের মোটিভটা।
ঠিক আছে। এর আরেকটা জিনিসটা দেখিয়েছি, হ্যাঁ
এক মিনিট দাদা, আমি একটু অল ওভার নিচের কাজটা একটু দেখিয়ে নিই। এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার ইয়ের লেহেঙ্গার কাজটা একদম।
হ্যাঁ,
তো কি দেখাচ্ছিলেন আপনি? Can can বোধহয় দেখাচ্ছিলেন।
এর মধ্যে যে ক্যানক্যানে যে দেখাচ্ছিলাম, দেখবেন সব ক্যানক্যানে কিন্তু দেওয়া থাকে আপনার শর্ট।
একদম
এর কিন্তু ক্যানক্যান এত বড় যে ক্যানক্যান দেওয়া আছে, অনেকটা লং দিয়েছে।
একদম একদম। ও আচ্ছা, can ক্যানের ইয়েটা কিন্তু অনেকটা লম্বা রয়েছে,
আরেকটা জিনিস কি আছে বলুন তো, এই যে ক্যানক্যানের নিচে আবার যে কাপড়ের মধ্যে আপনার ফিক্স করা যায় ক্যানক্যানটা, হ্যাঁ, যেটা কি আপনার পরলে এই যে এইভাবে জিনিসটা আপনার
ফিক্স করা রয়েছে, একদম একদম। আচ্ছা, আপনাদের এখানে লেহেঙ্গা স্টার্টিং, ও আচ্ছা, এতটা ফুলে থাকবে।
এই যে পুরো ফুলে থাকবে, যেটা
স্টার্টিং রেঞ্জ কি রয়েছে লেহেঙ্গার?
স্টার্টিং রেঞ্জ হচ্ছে যারা হোলসেল যারা নিয়ে গিয়ে বেচবে মোটামুটি যেটা একদম লোয়েস্টের মধ্যে ওই সাড়ে সাতশো পঞ্চাশ থেকে আরম্ভ করে স্টার্টিং প্রাইস।
হুম হুম। মানে সাতশো পঞ্চাশ টাকার থেকে মাত্র স্টার্টিং রেঞ্জ রয়েছে।
এর মধ্যে আপনি আটশো, নশো, হাজার, বারোশো সব রকম রেঞ্জে পাবেন আপনি।
আচ্ছা
আর ব্রাইডাল লেহেঙ্গা মোটামুটি নিলে ওটা তিন সাড়ে তিন থেকে স্টার্ট আছে।
আচ্ছা, যে মানে যেরকম আপনারা পে করবেন সেরকম জিনিস কিন্তু পারচেস করবেন, এটা কিন্তু সত্যি কথা।
এবার এর উপর আপনি যেরকম নেবেন যেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ যে লেহেঙ্গার কালেকশনটা তোমাদের দেখানো হলো।
আর এর মধ্যে এবার একটুখানি, হ্যাঁ এই লেহেঙ্গার একটুখানি জিনিসটা এবার দেখিয়ে দিচ্ছি, এই যে এর সাথে যে আপনার থাকবে সাথে, যেটা হচ্ছে আপনার ব্লাউজটা।
এছাড়াও কিন্তু লেহেঙ্গার সম্ভার রয়েছে ওখানে, দেখতে পাচ্ছ। হ্যাঁ একদম। হুম হুম।
দেখুন ব্লাউজটা দেখেন, দেখেছেন ব্লাউজটা পুরো ফিগার দিয়ে পুরো ফ্রন্টে থাকছে, এটা ব্যাক পোর্শন, আর দুটো হাতায় আপনার।
বাহ। হুম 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 হুম।
আর কাপড় একদম সফট, একদম সফট কাপড় ভেলভেটের মধ্যে, হ্যাঁ ভেলভেটের উপরে।
বাহ, ভেলভেট যাচ্ছে না কি? হুম। ওড়নাটা দেখিয়ে দিই, দুপাট্টা যেটা রয়েছে।
এই যে ওড়নাটা দেখুন, এই যে বর্ডার থাকবে প্লাস কাজ করা, প্লাস ছোটো ছোটো বুটি দিয়ে পুরো আপনার জারকান দিয়ে পুরো কাজ করা আপনার।
বাহ। হুম হুম। বাহ, এটা জিনিসটা কিন্তু আমি নতুন দেখলাম, দুটো পার যাচ্ছে যেটা, খুব সুন্দর।
মানে ব্রাইডাল যে নেবে একদম দারুণ জিনিসটা, মানে লোক দেখে বলবে একটা জিনিস নিয়েছেন আপনি।
হুম হুম।
এটা তো আপনার লেহেঙ্গাটা দেখালাম।
আচ্ছা, এটার লেহেঙ্গাটা দেখানো হলো।
এবার এর মধ্যে কিছুটা আমি বেনারসিটা যে বলছিলাম এইটি টোয়েন্টি যে পিওর বেনারসি যেটা আছে তার মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এছাড়াও হুম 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 হুম
এই দেখুন, এই যে জিনিসটা বলছিলাম
হুম। বাহ, এখানে কিন্তু বেনারসি কালেকশনও তোমরা পেয়ে যাবে।
দেখুন। হ্যাঁ
প্রচুর বেনারসি কালেকশন শেয়ার করা রয়েছে।
একটা আমি কিন্তু কালারটা খুলতে চাইছি, আমি একটা কালারটা খুলে দেখাবো।
তোমরা ডেসক্রিপশন বক্স, হ্যাঁ ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সটা একটু চেক করে নেবেন, তাহলে কিন্তু তোমরা বেনারসির যে ওই আগের কালেকশনগুলো সেগুলো দেখতে পারবে।
এই
ওখানে কিন্তু প্রচুর বেনারসির অপশন রয়েছে।
এটা আপনার পুরো আঁচল পোর্শনটা দেখছেন তো, এই দেখুন এর বডি পোর্শনটা দেখুন,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। বাহ, খুব সুন্দর।
এই যে বডি পোর্শনটা পুরো, আর কালারটা একদম দারুণ কালার আছে দেখুন,
হুম, দারুণ কালার চুজ করেছেন একদম, খুব সুন্দর, অপূর্ব গর্জিয়াস। আর দেখতে পাচ্ছ বুটার ওয়ার্কগুলো না ছোট না বড়। আর পাড়ের কাছে দেখতে পাচ্ছ ঢেউ খেলানো যে ডিজাইনটা যাচ্ছে, এটা কিন্তু গর্জিয়াস, একদম আনকমন যাচ্ছে।
প্লাস একদম আনকমন, একদম আনকমন দিয়েছে।
আর পাড়ের পোর্শনটা খুবই সুন্দর, ঠিক আছে। এরপর আচ্ছা, এটার রেঞ্জটা কিরকম রয়েছে বলুন?
এগুলো মোটামুটি আপনার বত্রিশশো থেকে আরম্ভ করে আপ টু সাড়ে ছয় সাত হাজার টাকা অব্দি রেঞ্জে পাই পাইতে পারবেন।
হুম, রেঞ্জের মধ্যে পেয়ে যাবে এইটটি টোয়েন্টি।
এইটি টোয়েন্টি কাপড়। আমি এর মধ্যে আরেকটা খুলতে চাইছি, এক পিস, যেটা মানে আমার কাস্টমার কেন আমাদের ডিমান্ড করতো এই এই জিনিসটা,
হুম হুম হুম। বাহ,
মানে এতটা গ্যারান্টি দিতে পারি এই জিনিস সেম আপনি কালেকশনটা সেম দেখতে পাবেন না। এই যে আঁচলটা যেরকম গোল্ডেন বলে করেছে, এই যে আপনার ফুল বডিটা, বডিটা এবার দেখুন,
আচ্ছা। হুম হুম হুম।
এই দেখুন এটা ফুল বডিটা দেখুন,
আচ্ছা, খুব সুন্দর।
হোয়াইটের সাথে পুরো গোল্ডেন কাজটা।
হুম হুম, খুব সুন্দর। এর মধ্যে আমি কালার অপশনস আরো দেখাবো।
এই যে দেখলেন, এই দেখুন এই একটা কালার আছে দেখুন, এটা ডুয়েল টোনে দেখুন পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার বোঝা যাবে।
হুম, বাহ, ডুয়েল টোন যাচ্ছে, একদম পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
তার মধ্যে আরেকটা চেরি কালার আসছে, এগুলো টোটালি আপনার বিয়ে বৌভাত সব রকম হয়ে যাবে।
হুম হুম হুম,
আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, সেটা হচ্ছে এখন আবার ট্রেন্ডিংয়ে উঠেছে জারদোসি কাজ করা, যেটা আপনার আগে দিয়ে কাঠদানা দিয়ে আসে, এটা কিন্তু সিরোস্কি, এটা কিন্তু সিরোস্কি কাজ করা আপনার কিন্তু।
বাহ। আগে আমরা যখন হ্যাঁ আমরা যখন ছোটবেলা দেখেছিলাম সরস্কি কাজ আছে, তখন কিন্তু খুব জারদৌসি পড়তো, মানে আমার মামি ঠামি জেঠিমা, হ্যাঁ আমার কাকিমাদের দেখেছি কিন্তু জারদৌসি ওয়ার্কের মধ্যে শাড়ি ছিল।
হ্যাঁ ওটা কিন্তু খুব হেভি ওয়েট ছিল আপনার, কিন্তু এটা সিরোস্কি ওয়ার্ক করেছে বলে। হ্যাঁ
এটা সরস্কি, ওয়াও।
এই দেখুন একটা খুলে দেখাচ্ছি দেখুন, এটা আঁচলটা দেখুন,
আচ্ছা, আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই, যে দেখতে পাচ্ছ স্টোন ওয়ার্কটা, হ্যাঁ এগুলোই কিন্তু যাচ্ছে সরস্কি স্টোনের ওয়ার্কটা।
হ্যাঁ এর আঁচলটা দেখেন খুব সুন্দর আঁচল করেছে।
ফ্যান্সি শাড়িতে তো বাহ, খুব সুন্দর, সত্যি সুন্দর।
আর বডি পোর্শনটা দেখুন, বডি পোর্শনটা ডবল পার দিয়ে খুব সুন্দর করেছে এটা।
এটা বডি পোর্শনটা, আর পুরো ইয়ে যাচ্ছে, মানে জাল কাজ যাচ্ছে, জাল ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হুম
আচ্ছা, এগুলোর রেঞ্জ কিরকম কি হয় দাদা?
এগুলো মোটামুটি আপনার সাড়ে চার থেকে স্টার্ট করেছি।
সাড়ে চার থেকে শুরু, যেরকম চাইবেন।
হ্যাঁ তার উপরে আপনি যেরকম চাইবেন এবার সাড়ে পাঁচ ছয় পাঁচ যেরকম।
আরও তো রয়েছে এর মধ্যে।
হ্যাঁ আর এগুলো জাস্ট আপনার স্যাম্পল দেখালাম,
লাস্ট একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালারটা দেখিয়ে দিই। এর মধ্যে আরেকটা কালার যাচ্ছে। কালার অপশনস কিন্তু প্রত্যেক কটা পেয়ে যাবে।
যেটা আর কি আপনার দেখুন।
আজকে লাস্ট কালেকশন যাচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শাড়ি কুঠির নাম্বার তোমরা দেখতে পাচ্ছ পিছনে রয়েছে, এছাড়াও স্ক্রিনের উপর আমি কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।